জাতিসংঘের শিশু অধিকার সনদে বলা হয়েছে, একটি শিশুর রয়েছে খেলাধুলার অধিকার, বেঁচে থাকার অধিকার, স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার এবং শিক্ষার অধিকার। কিন্তু আমরা বাস্তবতায় দেখি একটি শিশু শিশু শ্রমে বাধ্য হচ্ছে, শিশু নির্যাতনের শিকার হচ্ছে, এমনকি অনেক সময় বাল্য বিবাহেরও শিকার হচ্ছে। কিন্তু এগুলো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। একটি শিশুর অধিকার নিশ্চিত করা শুধুমাত্র সরকার বা রাষ্ট্রের দায়িত্ব নয়, এটি আমাদের প্রত্যেকের দায়িত্ব। তাই আসুন আমরা প্রতিজ্ঞা করি, কখনো শিশুকে অবহেলা করবো না, বরং শিশুর শিক্ষা, স্বাস্থ্য ও মানসিক স্বাস্থ্য এবং অধিকারগুলো নিশ্চিত করব। একটি শিশুর হাসি আমাদের জন্য সবথেকে বড় প্রাপ্তি এবং একটি শিশুর সুস্থ বিকাশই আমাদের জন্য সবথেকে বড় অর্জন। তাই আসুন আমরা জোর গলায় বলি, শিশুর কথা শুনবো আজ, শিশুর জন্য করবো কাজ। ধন্যবাদ সবাইকে। শুভেচ্ছা। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি ও সভাপতি। আপনাদের সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের অনুষ্ঠানের আয়োজনে রয়েছে বাংলাদেশ শিশু একাডেমি মাগুরা শাখা। এই অনুষ্ঠানের প্রতিপাদ্য বিষয়টি হলো শিশুর শিক্ষা, স্বাস্থ্য বিতর্ক সমিতি। প্রথমে আসি শিশুর শিক্ষার দিকটি নিয়ে। শিক্ষা হলো আলোর প্রদীপ, যা একজন মানুষের অজ্ঞতার অন্ধকারকে নিভিয়ে দেয়। একজন শিশু যদি সঠিক শিক্ষার মধ্য দিয়ে নিজেকে গড়ে তুলতে পারে, তাহলে সে একজন আত্মবিশ্বাসী হয়ে বড় হতে পারে এবং সমাজে ইতিবাচক অবদান রাখতে পারে। কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে বাংলাদেশের অনেক শিশুই দারিদ্রতা কিংবা পরিবারের অবহেলার কারণে বিদ্যালয়ে যেতে পারে না। একজন শিশু সঠিক শিক্ষা ছাড়া কখনোই তার পূর্ণ সম্ভাবনায় পৌঁছাতে পারে না। তাই আমাদের সমাজ ও পরিবার সকলের দায়িত্ব প্রতিটি শিশুর শিক্ষার অধিকার নিশ্চিত করা। এরপরে বলবো শিশুর শারীরিক স্বাস্থ্যের প্রসঙ্গে। আমরা সকলে জানি একটি সুস্থ দেহের মধ্যে একটি সুস্থ মন বাস করে। একজন শিশু যদি নিয়মিত পুষ্টিকর খাবার, বিশুদ্ধ পানি এবং স্বাস্থ্যসেবা পায়, তবে তার বেড়ে ওঠাটা হবে সঠিকভাবে। খেলাধুলা শুধুমাত্র শিশুদেরকে আনন্দ দেয় না, এটি তাদেরকে আরো কর্মক্ষম ও শক্তিশালী করে তোলে। একজন শিশুর জন্য নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও টিকা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই পরিবার ও সমাজের সবারই উচিত শিশুর শারীরিক সুস্থতার প্রতি আরো যত্নশীল হওয়া। কিন্তু শুধুমাত্র শরীর সুস্থ থাকলে চলবে না, আমাদের মানসিক সুস্থতাও সমান গুরুত্বপূর্ণ। একজন শিশুর জন্য আনন্দ, ভালোবাসা ও নিরাপত্তা প্রয়োজন। কিন্তু যদি পরিবারের অতিরিক্ত পড়াশোনার চাপ বা অবহেলা থাকে, তাহলে শিশুর মন অত্যন্ত দুর্বল হয়ে পড়ে, এমনকি অনেক সময় হতাশা বা ভয়ের মধ্যে দিয়ে জীবন কাটাতে হয়। কিন্তু যদি শিশুকে একটু ভালোবাসা দেওয়া হয়, তাকে খেলাধুলা, গান, গল্প বা সৃজনশীল কর্মের সুযোগ দেওয়া হয়, তাহলে তার মানসিক সুস্থতার সঙ্গে বেড়ে ওঠাটা হবে সঠিকভাবে।